মূলত আজকে যে কর্মসূচি, এটা হচ্ছে যে বাংলাদেশে ময়মনসিংহ জেলায় যে আমাদের হিন্দু ভাই দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, একমাত্র হিন্দু এই ট্যাগ লাগিয়ে, তারই প্রতিবাদে আজকে আমরা মনুবাজার মনপাথরে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি সবাই। এবং আমরা সমস্ত হিন্দু ভাইদের কাছে, সনাতনী সমাজের কাছে বার্তা দিতে চাই যে আগামী দিনে আমরা যেন প্রত্যেকে সবাই এক ঐক্যবদ্ধভাবে সমস্ত হিন্দু বিরোধী যে শক্তি, তাকে প্রতিহত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে পারি, লড়াই করতে পারি এবং আমাদের এই ভারতবর্ষে যেন সেরকমভাবে কোনো জিহাদিরা কার্যকলাপ না করতে পারে, তার জন্য আমাদের প্রত্যেক হিন্দু ভাইয়ের এগিয়ে আসা উচিত। এবং আগামী দিনে ভারতবর্ষকে এক শক্তিশালী এবং সমৃদ্ধশালী বিশ্বগুরু ভারতবর্ষ তৈরির ক্ষেত্রে আমাদের এই সনাতনী হিন্দু সমাজ এগিয়ে আসবে।
হিন্দু সমাজের রক্ষা করা
বাংলাদেশ রক্ষা, বাংলাদেশে এখন গণতন্ত্র নেই, এখানে এখন মৌলবাদীদের দ্বারা সরকার পরিচালিত হচ্ছে। ওই রকম না, গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার প্রতিষ্ঠিত হলে তখন এটা সরকারি বিষয়, ভারত সরকার সে বিষয়ে ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। সে বিষয়ে আমাদের বিশেষ কিছু নেই। আমাদের শুধু একটাই দাবি থাকবে যে বাংলাদেশে যে সমস্ত আমাদের হিন্দু ভাইরা আছে, সনাতনী ভাইরা আছে, তাদের যেন রক্ষার দায়িত্ব সেই সরকার গ্রহণ করে
এবং সনাতন ধর্মটা যাতে রক্ষা হয়।